সকাল সকাল বেরিয়ে পড়লাম ছোট মানা যাওয়ার উদ্দেশ্যে, আমার বাবার মামা বাড়ি মানে আমার দাদু বাড়ি ধান গাছ আনতে। ওখানে গিয়ে দেখি কাকা এত ধান লাগিয়েছে, যেদিকে তাকাচ্ছি শুধু ধান আর ধান দেখা যাচ্ছে। আমার তো বেশ আনন্দ হচ্ছিল, কিন্তু যখন ধানটা তুলতে যাচ্ছিলাম তখন দেখি মাটি এত শক্ত যে ধানটা উঠছিলই না। কি আর করব, অবশেষে ধান গাছটিকে টেনে বার করলাম। ছোট মানাতে প্রত্যেকটা বাড়িতে ফুল গাছে ভরা, আর এইদিকে সবাই রাত 3টের সময় উঠেই মনে হয় সব গাছের ফুল ছিঁড়ে নিয়েছে। ঘুম থেকে উঠে দেখি বাড়ির গাছের ফুল গাছগুলি থেকেও মনে হয় ফুলের কড়ি শুদ্ধই তুলে নিয়ে চলে গেছে। আমি এক বছর অপেক্ষায় থাকি এই দিনটার জন্য, লক্ষ্মী পুজোর আলপনা দেব বলে। বাড়িতে এসে দেখি মায়ের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমার পালা, দেরি না করে রং তুলি নিয়ে বসে পড়লাম।
আর
লক্ষ্মী পুজো মানেই সবার বাড়িতে গিয়ে প্রসাদ কালেক্ট করা। দেখো কত প্রসাদ জমিয়েছি। লক্ষ্মী পুজো উপলক্ষে দেওয়া আমার এই আলপনা কেমন হয়েছে?